Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty video part number six করব। nije kori nineteen point one থেকে আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। আজ ইতিহাস পরীক্ষা এগারোটা তিরিশ এএম এ পরীক্ষা শুরু হয়েছে। বারোটার আগে যে সময়গুলো পাবো প্রত্যেকটা কিন্তু এএম হবে, আর বারোটার পরে সেটা পিএম হয়ে যাবে। দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে দেখছি, ডিজিটাল ঘড়িতে টাইম কিন্তু এভাবে থাকে তেরোটা পনেরো, তার মানে একটা পনেরো। বারোটার পরে, বারোর পরের কাঁটাটা হচ্ছে এক হয়, তাহলে বারো তেরো মানে এখানে একটা পনেরো বোঝায়। এখন পর্যন্ত কতক্ষণ পরীক্ষায় পরীক্ষার খাতায় লিখলাম হিসাব করে। তারপরে দুটো তিরিশ পিএম, বারোটার পরে সেটা পিএম ধরা হয়, এটা দিনের বেলার হিসেব। এই পরীক্ষা শেষ হলে আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো হিসাব করি, এবং যখন পরীক্ষা শেষ হবে তখন আমার দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে কি সময় দেখব হিসাব করে আগেই বের করার চেষ্টা করি। প্রথমে আমরা এইটুকু প্রশ্নের উত্তর দেব। এগারোটা তিরিশে পরীক্ষা শুরু হয়েছে আর দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে দেখছি তেরোটা পনেরো। এখন পর্যন্ত কতক্ষণ পরীক্ষার খাতায় লিখলাম হিসাব করে, তাহলে আমরা এই তেরোটা পনেরো থেকে এগারোটা তিরিশ বিয়োগ করব। তাহলে লিখব পরীক্ষা শুরু হয়েছে এগারোটা তিরিশ এএম, পরীক্ষা শুরু হয়েছে সমান এগারোটা তিরিশ এএম, আর ডিজিটাল ঘড়িতে দেখছি তেরোটা পনেরো। দিদিমণির হাতের দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে সময় তেরোটা পনেরো। এখানে কিন্তু একক এএম বা পিএম পাবে না, ডিজিটাল ঘড়িতে একক থাকে না। এবার আমরা এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে তেরোটা এভাবে লিখতে পারি, তেরোটা পনেরো মিনিট, এটা ঘন্টা, আর অনুপাতের পরে যেটা থাকবে সেটা হচ্ছে মিনিট। তাহলে এগারোটা পনেরো মিনিট, ঘন্টা লিখতে গেলে দেখবে শেষে টয় আকার আসে, তো পুরো কথা না লিখে আমরা টা লিখতে পারি। ঠিক তার নিচে এগারোটা তিরিশ বিয়োগ করে নিই, এগারোটা তিরিশ মিনিট। বিয়োগ করার সময় দেখব যে মিনিটের এই যে মিনিটের যে সংখ্যা দুটো আছে, যদি নিচের থেকে উপরের সংখ্যাটা ছোট হয় তাহলে বড় করতে গেলে আমরা এই সংখ্যাটির সাথে আমরা ষাট যোগ করব, এই পনেরোর সাথে ষাট যোগ করব, যোগ করে এভাবে আমরা এটিকে এভাবে গোল করে নেব। এরপর আমরা বিয়োগ করব এদের দুজনের যোগফল থেকে শূন্য বিয়োগ, যেমন পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হবে, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হবে। ছয় আর একের যোগফল করতে হবে, কেন কি এখানে আমি গোল করে দিয়েছি, ছয় আর একের সাত, সাত থেকে তিন বিয়োগ করলে চার পাবো। একক লিখব মিনিট। যেহেতু এখানে ষাট জোর করে যোগ করেছি, আবার এখানে লিখে দিচ্ছি যে ষাট মিনিট সমান এক ঘন্টা, ষাট মিনিট সমান এক ঘন্টা। যেহেতু এখানে ষাট যোগ করেছি তাহলে একটা ঘন্টা কিন্তু এখানে কম লিখতে হবে, তাহলে তেরোকে কেটে আমরা বারো করব, এটা কিন্তু নিয়মের মধ্যেই পড়ে। এবার বারো থেকে এগারো বিয়োগ করলে এক, তার জায়গায় আমরা ঘন্টা লিখতে পারি, কেন কি সংক্ষিপ্তভাবে আমরা ঘন্টাকে টা লিখেছি, কেন কি ঘন্টা লিখতে গেলে শেষে টয় আকার কথাটা আসে। তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। তাহলে দেখো এখন পর্যন্ত কতক্ষণ পরীক্ষার খাতায় লিখলাম, তাহলে লিখবো এখন পর্যন্ত এক ঘন্টা পনেরো মিনিট পঁয়তাল্লিশ মিনিট পরীক্ষার খাতায় লিখলাম। তাহলে লিখবো এখন পর্যন্ত এখন পর্যন্ত এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরীক্ষার খাতায় লিখলাম, পরীক্ষার খাতায় লিখলাম, এটি একটি উত্তর। এরপর দুই ঘন্টা দুটা তিরিশ পিএম এ পরীক্ষা শেষ হলে আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো হিসাব করি। এবার এইটুকুর উত্তর করব। দেখো আরেকবার যদি পড়ি আমরা, দুটো তিরিশ পিএমে পরীক্ষা শেষ হলে আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো। একবার যখন দিদিমণির ঘড়িতে দেখলো সেখানে তেরোটা পনেরো মানে একটা পনেরো, তারপরের থেকে সে কতক্ষণ পরীক্ষা দিতে পারছে সেটা হিসেব করতে হবে। তাহলে দেখো দুটো তিরিশ পিএমে পরীক্ষা শেষ হলে পরে, তাহলে এই দুটো তিরিশকে কিন্তু আমরা ডিজিটাল ঘড়ির মতো সময়টা নিয়ে আসব। তাহলে পরীক্ষা শেষ হলো দুটো তিরিশে, লিখব পরীক্ষা শেষ হলো দুটো তিরিশ পিএম। এটাকে আমরা যখন ডিজিটাল ঘড়ির মতো হিসেবটা করব তাহলে এরকমভাবে করব। দেখো দুটো মানে বারোটার পরে হিসেবটা করতে হবে, তাহলে প্রথমে লিখব বারো, যখন বারোটা বাজে ঘড়িতে তখন মিনিটের কাঁটা কিন্তু বারোর কাছেই থাকে। আচ্ছা, এটাকে সঠিকভাবে বোঝানোর জন্য যদি আমরা পাশে একটা ছবি অঙ্কন করি তাহলে বুঝতে সুবিধা হবে। বারো, ছয়, তিন, নয়, এক, দুই, চার, পাঁচ, সাত, আট, দশ, এগারো। তাহলে দেখো দুটো তিরিশ, তাহলে এটা যদি ঘন্টার কাঁটা হয় তাহলে মিনিটের কাঁটা কোথায় থাকবে? এখানে থাকবে।
তাহলে হিসেবটা আমরা বারো থেকেই করব। তাহলে বারোটা, আর যদি বলি যে বারোটা বাজ বাজলো, তাহলে মিনিটের কাঁটা দেখো এখানে তো ঘন্টার কাঁটা থাকবেই, আর মিনিটের কাঁটাটা কিন্তু এখানে আসবে। তাহলে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা কখন একসাথে থাকে? যখন বারোটা বাজে। তাহলে এটা ঘন্টা, তাহলে মিনিট সেই জায়গায় শূন্য লিখবো, কেন কি মিনিট ঘন্টার কাঁটায় আর মিনিটের কাঁটা একই জায়গায় আছে। ঘন্টাটা তো বলতে পারছি বারো, কিন্তু মিনিট এখান থেকে এটা গেলে পাঁচ মিনিট বলতে পারতাম, কিন্তু মিনিটের কাঁটা এখানে আছে, তাহলে সেটাকে আমরা জিরো ধরবো। এরপর যোগ চিহ্ন দেব। এবার বারোর পরে গুনবো দুই পর্যন্ত, তাহলে এক দুই, তাহলে দুই ঘন্টা। এবার মিনিটটা কত? দু ঘন্টা কত মিনিট? তিরিশ মিনিট। তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, তাহলে এখানে তিরিশ বসাবো সমান। আর ডিজিটাল করার সময় কিন্তু সেটা এএম আর পিএম লিখতে পারি না, তাহলে এক্ষেত্রে ঘন্টার সাথে ঘন্টা যোগ হবে, তাহলে বারোর সাথে দুই যোগ করলে পরে চোদ্দো, চোদ্দো ঘন্টা, আর শূন্যর সাথে তিরিশ যোগ করলে পরে তিরিশই পাবো, তাহলে চোদ্দো ঘন্টা তিরিশ মিনিট। এবার আমরা বিয়োগ করতে পারবো। এবার কোনটা থেকে বিয়োগ করব? দেখো বিয়োগটা করব আমরা যখন সে দিদিমণির ঘড়ির ডিজিটাল ঘড়ি দেখলো সেখান থেকে। তেরোটা কত? পনেরো, আর পরীক্ষা শেষ হলো দুটো তিরিশে, তাহলে সে প্রথমে পরীক্ষা দিল এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তারপরের থেকে হিসেবটা করব, ঘড়ি দেখলো, ঘড়ি দেখার পরে কতটুকু সময় সে পরীক্ষা দিল সেই হিসেবটা বের করার জন্য এই দুটো তিরিশ থেকে আমরা তেরোটা যে পনেরো আছে সেই সময়টা বিয়োগ করব। তাহলে এখানে লিখবো সুতরাং চোদ্দোটা মানে ঘন্টা, সংক্ষেপে আমরা টা লিখতে পারি, চোদ্দোটা তিরিশ একক দেব মিনিট, চোদ্দোটা তিরিশ মিনিট থেকে আমরা বিয়োগ করব যে দিদিমণি যখন ঘড়িটি দেখলেন তখন বাজে তেরোটা পনেরো মিনিট, একক লিখব মিনিট। এবার এটা বিয়োগ করব। তাহলে দেখো এখানে মিনিট যেহেতু উপরেরটি বড়, তাহলে এখানে কিন্তু ষাট ধরবো না, যেমন এটার ক্ষেত্রে মিনিট তিরিশের থেকে পনেরো ছোট, তখনই একমাত্র ষাট দিয়ে যোগ করতে হয়, কিন্তু এখানে যেহেতু মিনিটটি বড় পনেরোর থেকে, তাহলে আমরা এমনি ডাইরেক্ট বিয়োগ করব। তাহলে শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, এবার হাতের এক এখানে আসবে, এটা হয়ে যাবে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, একক দেবো আমরা মিনিট।
তাহলে পনেরো মিনিট। এবার যেমন এটার ক্ষেত্রে এটাকে কেটে বারো বসিয়েছিলাম এই কারণে, কেন কি মিনিটে আমরা ষাট যোগ করেছি, ষাট যোগ করলে পরে একটা কেটে এখান থেকে একটা কম হবে, কিন্তু এখানে যেহেতু যোগ করিনি এখানে কম হবে না। চোদ্দো থেকে তেরো বিয়োগ করলে কত হবে এক, তাহলে তার জায়গায় আমরা কি লিখবো, একক লিখতে পারি ঘন্টা। তাহলে এক ঘন্টা পনেরো মিনিট সে পরীক্ষা দিল পরেরটুকু। তাহলে অ্যান্সারটা এভাবে লিখব যে আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো, তাহলে লিখবো আর এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষায় লিখতে পারবো। সুতরাং আর এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষায় লিখতে পারবো লিখতে পারবো তাই লিখবো এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষায় লিখলাম। এরপর দেখো বাকি অংশটুকু পড়বো এবার। এবং যখন পরীক্ষা শেষ হবে তখন আমার দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে কি সময় দেখব হিসাব করে আগেই বের করার চেষ্টা করি। তাহলে দেখো দুটো তিরিশে কিন্তু পরীক্ষা শেষ হলো, তাই তো? আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো হিসাব করি। এখানে আরেকবার পড়ি, দুটো তিরিশ পিএমে পরীক্ষা শেষ হলে, এই যে দেখো শেষ হলে, যদি শেষ হতো আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো হিসাব করে। এবং যখন পরীক্ষা শেষ হবে, এখানে শেষ হয়নি, যদি হতো আর এখানে শেষ হবে, যখন পরীক্ষা শেষ হবে তখন আমার দিদিমণি হাতের ডিজিটাল ঘড়িতে কি সময় দেখব হিসাব করে। তাহলে দুটো তিরিশে যখন সময়টা দেখলো, তো দুটো তিরিশের পরে সে পরীক্ষা কত দিল, কত ঘন্টা দিল, দেখো দুটো তিরিশ সেটা বের করলাম চোদ্দোটা তিরিশ, তারপরে যখন বিয়োগ করলাম তাহলে এক ঘন্টা পনেরো মিনিট কিন্তু তার পরীক্ষা দিল আবার। তাহলে দুটো তিরিশ থেকে এই এক ঘন্টা পনেরো মিনিট যদি যোগ করি আমরা, এই যে দেখো দুটো তিরিশ এর সাথে এক ঘন্টা পনেরো মিনিট যোগ করি, তাহলে দুটো তিরিশ তো বাজে, তারপরে আরও এক ঘন্টা মানে তিনটা হয়ে গেল, তিনটা আর এদিকে পনেরো মিনিট, তাহলে আগের তিরিশ এদিকে পনেরো, পাঁচ দশ পনেরো, তাহলে এখানে আসবে মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা তখন কিন্তু এখানে আসবে। তাহলে তিনটা কত হচ্ছে, এখানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, তিনটা পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে।
আচ্ছা, যেহেতু এখানে ডিজিটাল ঘড়িতে হিসাবটা বের করতে হবে, তাহলে এইভাবে হিসাব বের করলে হবে না। আমার দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে কী সময় দেখবো। আচ্ছা, যখন পরীক্ষাটা শেষ হবে তখনকার সময়টা বের করতে হবে। তাহলে যখন পরীক্ষাটা শুরু হয়েছিল দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে কতটা বেজেছিল তখন তেরোটা পনেরো, তাই তো, তেরোটা পনেরো। আর যখন পরীক্ষাটি শেষ হয়ে গেল তখন হিসেবটা বের করব। তাহলে আমরা এভাবে হিসেব করব। তাহলে এই তেরোটা পনেরো যখন পরীক্ষাটি শুরু হয়েছিল তখন ডিজিটাল ঘড়িতে সময় দেখাচ্ছিল তেরোটা পনেরো। আচ্ছা, এখানে আমরা লিখে করব আগে। তাহলে যখন পরীক্ষাটা শুরু হয়েছিল তখন ডিজিটাল ঘড়িতে বেজেছিল তেরোটা পনেরো, আর যখন পরীক্ষাটি শেষ হয়ে গেল দুটো তিরিশ পিএমে পরীক্ষা শেষ হলে আর কতক্ষণ পরীক্ষা লিখ, এটা তো করলাম আমরা। যখন পরীক্ষা শেষ হলো তখন আমার দিদিমণি, আচ্ছা পরীক্ষা যখন শেষ হলো তো পরবর্তী টাইমটা সে আমরা যে বের করলাম সেটা কত, এক ঘন্টা পনেরো মিনিট। এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেলে কিন্তু পরীক্ষাটা শেষ হচ্ছে, তাই তো। দেখ এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে সে হাফ পরীক্ষা দিল, মানে অর্ধেক দিল। কেন? কেন কি দুটো তিরিশ পিএমে সে যখন ঘড়ির দিকে তাকালো তখন দুটো তিরিশ বাজে। তারপরে থেকে যখন পরীক্ষা দিল তখন আবার এক ঘন্টা পনেরো মিনিট দিল। তাহলে প্রথমে দিল এক ঘন্টা পঁয়তাল্লিশ, তারপরে দিল এক ঘন্টা পনেরো। তাহলে কত মিনিট হলো? পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, হ্যাঁ মানে তিন ঘন্টার পরীক্ষা ছিল। কেমন করে, এই যে দেখো এক ঘন্টা, এখানে এক ঘন্টা, দু ঘন্টা, পঁয়তাল্লিশ আর পনেরো যোগ করলে কত, ষাট মিনিট। তাহলে মোট হচ্ছে তিন ঘন্টার পরীক্ষা। এবার পরবর্তী যে সময়টা সে পরীক্ষা দিল সেটা এক ঘন্টা পনেরো মিনিট। তাহলে এক ঘন্টা পনেরো মিনিট, এবার যদি যোগ করি তাহলে উত্তর পেয়ে যাবো। তাহলে পাঁচ পাঁচ দশ শূন্য, হাতের এক, এক দুই আর একে তিন, তেরো আর একে চোদ্দো। তাহলে তখন তার ডিজিটাল ঘড়িতে দেখাচ্ছে চোদ্দোটা তিরিশ। আচ্ছা, উত্তরটা আমরা এভাবে লিখব যে সুতরাং দুটো তিরিশ পিএম মিনিটে পরীক্ষা শেষ হলে শেষ হলে আর এক ঘন্টা পনেরো মিনিট, মিনিটকে সংক্ষেপে মি লিখে ছেড়ে দিতে পারি, এক ঘন্টা পনেরো মিনিট, এই যে এক ঘন্টা পনেরো মিনিট লিখতে পারবো, এক ঘন্টা পনেরো মিনিট লিখতে পারবো। তখন দিদিমণির ডিজিটাল ঘড়িতে ডিজিটাল ঘড়িতে তেরোটা পনেরো, প্রথমে যখন পরীক্ষাটা শুরু হয়েছিল তখন তেরোটা পনেরো বেজেছিল, তেরোটা পনেরো থেকে এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট পর পরে, তাহলে দেখো তেরোটা, এই যে তেরোটা পনেরো মিনিট পরে এক ঘন্টা, যেহেতু পরে তাহলে যোগ চিহ্ন, এক ঘন্টা পনেরো মিনিট যোগ করলাম, তাহলে কত পেলাম চোদ্দোটা তিরিশ দেখব, এটাই আমাদের উত্তর। এরপর পার্ট নাম্বার সেভেনে আমরা ছয় দাগের অঙ্কটি করব।